বিষাক্ত সাপ লইয়া আপনি তামসা করেন গোগরা সাপের সামনে নেন এ সাপ তুই আমার কামড় দিস না আমি তোর সাথে এমনি ফাইজলামি করতেছি তোর সাথে একটু ডং করতেছি একটু মজাক করতেছি তুই আমার কামড় দিস না এই কথা কইলে গোগ্রার সাপে আপনারা সালাম দিবে হ্যাঁ আপনি যে এর সাথে ডং করতেছেন মজাক করেন এটা বুঝবে যে তালাক কীরকম গোগরা শাকের সাপের মতো তালাক শব্দটা তালাক শব্দটা এটা গোগ্রার সাপের মতো এর সাথে ডং চলে না তামসা চলে না হাসির চলে দেন আর রাগ কইরা দেন খালি বলবেন সাথে সাথে ছু বল সাথে সাথে ছুবল। বল রেডিমেড মৌলবীর কাছে যাবেন না নেটের মৌলবীর কাছে গেলে পরে কইব কি লিখিত দেওয়া লাগবে তালাক মুখে তালেক দিলে তালাক হয় না এই ধরনের বাজে ফতোয়া দিয়া দিয়া টিভির বক্তব্য বক্তারা মৌলবীরা ফতুয়া দিয়া বিশেষ করে আহলে হাদিস মার্কা যে বক্তাগুলি এই আহলে হবিস মার্কা বক্তাগুলি ওরা ওই রকম রিপোর্ট দেয় হয় লিখিতভাবে তালাক দিলে তালাক হবে মুখে তালাক দিলে তালাক হবে না আরে হারামির হারামি এই ধরনের ফতুয়া দিয়া পুরা সমাজটা যার সন্তানে গড়ে ফেলতেছে সমাজ নষ্ট হবে না তো কি হবে কি হবে ওই পোলা বাপরে পিটাইব না তো কী করবো এ তো যারজ এ তো বৈধ নয় অবৈধ ওই মৌলবীর হতোয়ার কারণেই ঘটনা ঘটছে স্বামী স্ত্রী তারা তো মনে করতেছে বৈধ সম্পর্ক হালালভাবে তারা মিলতেছে সম্পূর্ণ দায় ভার এই মৌলবীদের কাঁধে যাবে আর আমাদের কথা শোনার পরও যারা ওই সমস্ত মৌলবীদের কাছে যাবেন আপনিও ধরা খাবেন হ্যাঁ আমাদের কথা বলার পরও আমাদের কথা শোনার পরও যে না সব মৌলবীর কাছে যাওয়া যাবে না মডার্ন মডার্ন যাওয়া যাবে না এই কথা শোনার পরেও যারা যাবেন তারা নিজেরা দায়ী থাকবেন আর জানেন না গেছেন আল্লাহ আমি জানতাম না আমি মনে করছি বড় হুজুর আল্লাহ এরম একটা দেয়ালাইছে আমি মুঠো সু জানি নাই যে সমাজে কিছু উলামায় সু আছে আন্ত কিছু মৌলভী আছে। আল্লাহ এই কথাটা আগে বুঝতাম না আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে তাহলে মনে রাখবেন বিবাহ এবং তালাক এই দুটা জিনিসকে ইসলাম সহজ করেছে ইসলাম কি করেছে সহজ বিবাহের ক্ষেত্রেও বিবাহটা সহজ আমরা বিবাহরে কঠিন বানাই ফেলেছি আমরা কঠিন বানাইছি কিন্তু ইসলাম বিবাহটাকে অধিক সহজ করেছে মোহরের ব্যাপারটা আমরা কঠিন করেছি লইয়া মেয়ের বাপের উপরে চাপ সৃষ্টি করার এই রুসুমটা আমরা তৈরি করেছি একটা মেয়ের বাবা মেয়ে উপযুক্ত হওয়ার আগেই তার টেনশন শুরু হয়ে যায় কয় লক্ষ টাকা লাগবে আমার মেয়েটাকে গসাইতে টাকা জোগাড় টেনশনে পড়ে যায় বাবা অথচ ইসলাম কত সুন্দর ইসলাম বলছে মেয়ের বাবার কোনো টেনশনই নাই এমনকি বিবাহের দিনটাতে পর্যন্ত ছেলে দু একজন মানুষ লইয়া আপন কয়েকজন লইয়া যাবে যাইয়া একদম নিরিবিলি সহজে নিয়ে আসবে সহজে নিয়ে আসবে প্রচার হবে বিবাহ হইতেছে এটা প্রচার করো কিন্তু খরচটা হবে না মূল খরচটা করবে ছেলে যদি সামর্থ্য থাকে যেটাকে আরবিতে বলে অলিমা আমরা বলি বৌবা এই অলিমাটার বিধান আছে শরীয়তে এটা সুন্নত এটা সূন্যত পলা বি সাপ নবী বলেন একটা ছাগল দেওয়া হলে অলিমা সাগল দেওয়া হলে অলিমা করো তো আমরা মূল খরচটা ফালাইতেছি কন্যার বাপের উপরে মূল খরচটা বরযাত্রী হাই হা বাংলাদেশে আমার মনে হয় এমন কোনো জায়গা বাদ নাই যে বরযাত্রী তিনশো কইলে চারশো আয় চারশো কইলে ফারশো আয় ফার কইলে মেয়ের বাপেও জানে কইসে ফাঁসো আইব সাতশো এটা একটা যেমন কি হয়ে গেছে রুসুম হয়ে গেছে যে বরযাত্রী বেশি আইলে সমস্যা নেই কিন্তু তার তো একটা ইস্টিমেট লাগবে তারও তো একটা সামর্থ্য লাগবে আল্লাহ আমাদেরকে দান করুন সবাই যারা যারা বিয়া তো এখন থেকে নিয়ত করো এই এরকম এই বহর লইয়া বহর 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 লইয়া মেয়ের বাপের বাড়ি যাওয়া এই জিনিসটা অন্তর থেকে মুসো আল্লাহ এই বিবাহের মধ্যে বহু বর দিবে আর শুরুতেই যদি গণ্ডগুল লাগাইয়া চলো শেষ পর্যন্ত গণ্ডগুল খালি থাকবেই থাকবে শেষ পর্যন্ত বরকত দিয়া বিবাহ শুরু করো আল্লাহ শেষ পর্যন্ত বরকত দিবে এজন্য কোনো সময় আর যৌতুক যৌতুক আলহামদুলিল্লাহ কিছু কমছে ঠিক না মা আপনারা যদি আওয়াজ করেন না করেন না কি যৌতুক আগের চেয়ে কিছু কমছে না আলহামদুলিল্লাহ অনেক করছে আলহামদুলিল্লাহ আর আওয়াজ তো ছড়তেছে আমাদের আওয়াজ ছড়তেছে আওয়াজ মাহফিলে আওয়াজ ছড়তেছে যৌতুক হালাল না হারাম বহুত বড়ো হারাম হালে হারাম করেন না বহুত বড় জঘন্য হারাম জঘন্য হারাম এই ধরনের কাজে কেউ যাবেন না কেউ যাবেন না বাহানাও করবেন না বাহানাও না এভাবে না এভাবে না ওইভাবেও না ওইভাবেও না কাউরে দিয়া কইবেন তাও না কোনো ইঙ্গিত সারা চলবে না কোনো ইঙ্গিত সারা চল মেয়ের ভাবে খুশি হয়ে যদি দেয় দেখ এটাও বলি না আমরা এটাও যদি বলি তাহলে আপনি এটারও সুযোগ নেবেন এটারও একটা সুযোগ নেবেন আমি চাইছিলাম না তো চাইছিলাম না খুশি হইয়া কিছু দিতে পারতো না তো এটা কি না চাই এটা চাওয়ার থেকে আর কি রইলো বাকি খুশি হয়ে কিছু দিতে পারতো না তো এটা আর কী রইল রইলো কি আর হয়ে গেছে সব তো এই ধরনের কোনো কিছু অন্তরে রাখবো না এইগুলো বিবাহ খালি একজনের দুইজন সাক্ষী থাকবে উপযুক্ত মেয়ে আছে দুজন সাক্ষী আছে ছেলে আর মেয়ে উপযুক্ত দুজন আছে সাক্ষীদের সামনে সে বলবে আমি তোমাকে বিবাহ করলাম সে বললো আমি তোমার কাছে বিবাহ বসলাম বিয়ে হয়ে গেছে সাক্ষী দুজন আছে বলো খুদ বা জি না খুদ কোনো বিবাহের জন্য শর্তই না খুদ বা না বললেও বিবাহ হবে মৌলবি না আনলেও বিবাহ হবে কাবিন না লিখলেও বিবাহ হবে তবে আসমান আর চাঁদ আর সূর্যরে সাক্ষী বিয়ে করলে বিয়ে হবে না বাতাস সে সাক্ষী রেখে বিয়ে করলে বিয়ে হবে না সাক্ষী যারা থাকবে এমন দুইজন উপযুক্ত মানুষ বুঝদার মানুষ সমঝদার মানুষ তারা সাক্ষী থাকবে চাঁদ সূর্যরে সাক্ষী বিয়ে করলে বিয়ে হয় না মানুষ সাক্ষী রেখে বিয়ে করবে এমনকি নাবালিক মেয়ে নাবালিক মেয়েটাকে যদি বাবা বিয়ে দেওয়া দেয় নাবালিক অবস্থায় বিয়ে হয়ে যায় দেখেন কেমন বিয়ে হওয়া হয়েছে একটা ঘটনা আছে আর কি একজন উস্তাদ পড়াইতেছে তো বলতেছে যে নাবালিক মেয়ে রে বাবা বিয়ে দিলে বিয়ে হয়ে যায় ছাত্র একজন আসলে খুব দুষ্ট সে বলতেছে হুজুর কেমনে বুঝি নাই হুজুরে বুঝোস না এটার বুঝাইমো কেমনে করে হুজুরের একটা নাবালিক মেয়ে ছিল তো কয় হুজুর বুঝি নাই তো কেমনে ঘটনা কেমনে হুজুরে ক মনে কর আমি বললাম যে আমার মেয়েটাকে তোর কাছে বিয়ে দিলাম আর হ্যাঁ কয় হুজুর আমি কবুল করলাম বড়া মজলিশের সমস্ত ছাত্রদের সামনে বিয়ে হয়ে গেছে হুজুর এখন তুই এটা কি করলি তুই এটা কি করলি হয়ে গেছে কিন্তু এখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ নাই এবং এই মেয়ে ছাত্রের কাছে দেওয়াই লাগছে এজন্য বলছিলাম বিবাহ এবং তালাক এখানে কোনো মজাক চলে না হইছে বলে আমার নিয়ত ছিল না নিয়তেরও এখানে কোনো কোনো হিসাব নাই আমার নিয়তে ছিল না মুখে বলছি এরও কোনো হিসাব নাই এত কঠিন বিষয় সেখানে আপনি তালাক দেওয়ার পরে যদি বলেন মজাক করে বলছি হাসির ছলে বলছি হুজুর আমার মাথা ঠিক ছিল না কোনো কিছুরই আলাও নাই শরীর তো নে ইসা খলিফা মনসুরের মন্ত্রী ইনি বলে ফেলছে তুমি যদি চাঁদের চেয়েও বেশি সুন্দরী না হও তাহলে তালাক হ্যাঁ অন্ত মহিলা কান্না শুরু করছে মাত্র বিয়া বইলাম তুমি তালাক দিয়া দিলা হ্যাঁ গেছি গ্যা তালাক তো হয়ে গেছে এখন মন্ত্রী কয় কি কও তালাক হয়ে গেছে বললে হয় তালাক তো হয়ে গেছে চা চেয়ে আমি বেশি সুন্দরী হব কি করে তাহলে তো আমার তালাক ও মহিলা জানতো সে চলে গেছে বাপের বাড়ি এখন মন্ত্রী কান্নাকাটি করতেছি আর কি হায় আমি এটা কী করলাম আমি তো বেশি সুন্দরী কইতে গিয়া এই কথা বইলা বলাইছি বেশি আবেগে হুজুর এখন কি করি বাদশার কাছে গেছে খলিফা মনসুরের কাছে গেছে খলিফা মনসুর এলাকার যত ওলামাই ক্যারাম ছিল বাগদাদের তাদেরকে ডাকসে ডেকে বলছে যে বলেন আপনারা ফতোয়া দেন তার তালাক হয়ে গেছে নাকি এখনও বৈধ স্ত্রী আসে সবাই বলে এটা তো হান্ড্রেড পারসেন্ট তালাক কেন চাদের চেয়ে আবার বেশি সুন্দর হয় কি করে অতএব তালাক হয়ে গেছে বরা মজলিসের মধ্যে একজন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্র ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহিয়ালের একজন ছাত্র ছিলেন এই জায়গার মধ্যে বসা তিনিও বহুত বড় একজন আলেপ খলিফা মনসুর কয় সবার কথা শুনল ওনার কথা না শুনলে আমার বুঝ হবে না আপনি কিছু বলেন না কেন সবাই বলতেছে তালা কিন্তু আপনি কোনো জবাব দেন না ঘটনা কি আপনি বলুন তখন উনি বলতেছে আমি কি বলবো সবাই তো বলছে তালাক হয়ে গেছে কিন্তু আমি বলি আল্লাহর কোরআন বলে তালাক হয় নাই কারণ মানুষ চাঁদের চেয়েও বেশি সুন্দর সবাই বলে তালাক হয়ে গেছে কারণ চাঁদ বেশি সুন্দর মানুষ বলে চাঁদ বেশি সুন্দর কিন্তু আল্লাহ বলে মানুষ বেশি সুন্দর وتعي دليل ضليل غلط وبتنقران سورة التين والتين والزيتون وطور وهذا البلد الأمين লখদখ লক্ষ নাল ইনসানফি আহসানিতাকুবি মানুষ যে অধিক সুন্দর কথাটা শুধু আল্লাহ এমনি বলেন নাই সহজ সরলভাবে বলেন নাই আল্লাহ এই কথাটা বলার আগে চার পাঁচ চারটা জিনিসের কসম খাইছে মানুষ যে বেশি সুন্দর আল্লাহ শুধু সহজভাবে বলেন নাই চার জিনিসের কসম খাই আল্লাহ বলছেন অতএব মানুষের কথা ঠিক না আল্লাহর কথা ঠিক বাদশা কয় আল্লাহর কথা ঠিক কয়েক আল্লাহর কথা যদি ঠিক হয় তাহলে তালাক হয় নাই তালাক হয় নাই মন্ত্রী যা বলছে তুমি যদি চাঁদের চেয়েও বেশি সুন্দরী না হও তাহলে তালাক আল্লাহর কোরআন বলে এই মহিলা তার স্ত্রী চাঁদের চেয়েও বেশি সুন্দরী তাহলে তালাক হবে কেন এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তিনের কসম যাই কসম কসুম তুর পাহাড়ের কসম মক্কা নগরীর কসুমকে বলি মানুষ তোমাকে অধিক সুন্দর করে যেমন বানাইছি আমি আল্লাহ তোমাকে অধিক সম্মানই করেও তোমাকে বানাইছি অতএব এই সম্মান মানুষ এই সম্মান সম্মানিত মানুষ তোমার সম্মান তুমি ধরে রাখবা যদি সম্মান ধরে রাখতে হয় যেই জিনিসের দ্বারা ওই জিনিস তুমি পালন করে যাও তাহলে আখের পর্যন্ত তোমার সম্মান বজায় থাকবে আর যদি যেই জিনিসের কারণে তোমাকে সম্মানই বানাইলাম ওই জিনিস পাওয়া না যায় তাহলে সম্মানী মানুষটাই আবার সবচেয়ে নিকৃষ্ট হয়ে যাবে যে কারণে তুমি সম্মানী কারণ পাওয়া গেলে তোমার সম্মান ঠিক থাকবে তুমি যদি তোমার সম্মান ধরে না রাখতে না পারো তাহলে অধিক নিকৃষ্ট হয়ে যাবে ঠিক না যে জিনিস খুব দামি এটা যদি নষ্ট হয় তাহলে দুর্গন্ধ বেশি হয় না দুর্গন্ধ বেশি হয় মানুষ অনেক দামি সৃষ্টি জগতের জীব মানুষ এই মানুষ মারা যাওয়ার পর যদি মানুষের বটি ফসে আশপাশ দেওয়া যায় হ্যাঁ কোনো একটা মরা গরু যদি মরে পচে তাও কাজ দিয়ে যাওয়া যায় মাছ পচলেও অনেক সময় খাওয়াও যায় এত দুর্গন্ধ লাগে কিন্তু মানুষে তো দামি কিন্তু এই মানুষের বডি যদি দেখবে হিন্দুরা যে মানুষে পুরায় মরার পরে এই পাশ দিয়ে যাওয়া যায় না পাশ দিয়ে যাওয়া যায় না ঠিক তেমনি মানুষ আল্লাহর কাছে অনেক সম্মানী অনেক দামি এই মানুষের সম্মান যে কারণে সামনের জুমায় বলবো কোন কারণে মানুষ সবচেয়ে দামি ইনশাআল্লাহ কোন কারণে মানুষ এত দামি হলো ফেরেশতাদের চেয়েও বেশি দামি হয়ে গেল এই মানুষ তার কারণ সম্মান যদি ধরে না রাখতে পারে তাহলে তার মর্যাদা আবার কত নিচে যায় সে কত নিকৃষ্ট হয়ে যায় এটাও ইনশাল্লাহ আগামী জুম্মা শুনবো আল্লাহ যদি তৌফিক দেয় আমাদেরকে আল্লাহ পাক তার বিধিবিধান ঠিকমতো মাই যে কারণে আল্লাহ আমাদেরকে ইজ্জত সম্মান দিয়েছেন আল্লাহ সেই মাফিক আমাদের জীবন চলার তৌফিক আল্লাহ দান করুন